আয়তুল কুরসিতে লুকিয়ে আছে ৯টি রহস্য। প্রিয় বন্ধুরা, আয়তুল কুরসি পাঠ করলে ফেরেশতারা আপনার কাছে এসে কি করে? আয়তুল কুরসির মাঝে কি এমন গোপন রহস্য আছে যা জানলে আপনি হাসতে ভুলে যেতে পারেন এবং যা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে? যখন এই আয়াত নাজিল করা হয় তখন ৭০,০০০ ফেরেশতা পৃথিবীতে এসে কি করেছিল? আমরা যখন সারা দিন পরিশ্রম শেষে রাতে বিছানায় যাই তখন সাথে সাথে আমাদের ঘুম এসে পড়ে, অথবা আমরা আমাদের বিছানায় শুয়ে শুয়ে মোবাইলে সোশ্যাল মিডিয়ায় অনর্থক সময় নষ্ট করে থাকি, যার ফলে আমাদের ঘুম পরিপূর্ণ মাত্রায় হয় না আর আমরা সারা রাত বিছানায় ছটফট করেই কাটাই। আমাদের মুসলমানদের উচিত শোয়ার সময় আল্লাহর নাম নিয়ে শোয়া। আর আমরা যখন ঘুমানোর পূর্বে পবিত্র কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়তুল কুরসি পাঠ করে ঘুমাতে যাই, তখন আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করার জন্য একজন ফেরেশতাকে নিযুক্ত করেন, যে ফেরেশতা আমাদেরকে সারা রাত খারাপ স্বপ্ন এবং সকল অনিষ্ট থেকে রক্ষা করে থাকে এবং আমরা সারা রাত আল্লাহর হেফাজতে শান্তিতে ঘুমাতে পারি। প্রিয় দর্শক, পবিত্র কোরআনের প্রতিটি শব্দই এক একটি মোজেজা এবং সমগ্র মানবজাতির জন্য পথ নিদর্শক। তবে কোরআনে এমন কিছু আয়াত রয়েছে যা তাদের অন্তর্নিহিত গুণাবলীর কারণে একটি আলাদা মহিমা লাভ করে এবং আয়তুল কুরসি কোরআনের শ্রেষ্ঠতম আয়াত, যেখানে আল্লাহ তাআলার সর্বোত্তম বর্ণনা সংক্ষিপ্ত আকারে উল্লেখ রয়েছে। এই আয়াতটি কোরআনের সর্বশ্রেষ্ঠ ও গুরুত্বপূর্ণ আয়াত হিসেবে বিবেচিত হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কোরআনের শ্রেষ্ঠতম আয়াত হচ্ছে আয়তুল কুরসি। আমরা যদি এ আয়াতের অন্তর্নিহিত তাৎপর্য অনুসন্ধান করি তাহলে আমরা বুঝতে পারি যে আল্লাহ আমাদের উপর কতটা নিয়ামত দান করেছেন। তাই আমাদের উচিত আল্লাহর সামনে সেজদারত হয়ে তার শুকরিয়া আদায় করা। কিন্তু আমরা বেশিরভাগ সময়ে আমাদের ব্যস্ত জীবনে এতটাই বোধ হয়ে থাকি যে আমরা আমাদের চারপাশে আল্লাহর নিয়ামতকে অপেক্ষা করি, কিন্তু কোথাও না কোথাও আমরা আমাদের অকৃতজ্ঞ হৃদয়ের ভেতর এই শূন্যতা অনুভব করি যে আমরা যা অর্জন করছি তা আল্লাহর দয়া এবং অনুগ্রহ ছাড়া সম্ভব নয়। তাহলে কেন আমরা তার শুকরিয়া আদায় করি না? যদি আল্লাহ আমাদের কাছ থেকে এই সমস্ত নিয়ামত কেড়ে নেন তাহলে আমাদের জীবন কি হবে? যখন আমাদের মনে এই প্রশ্ন জাগে, কেবলমাত্র তখনই আমরা আল্লাহ তাআলার এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করি। যখন আমরা আয়তুল কুরসি পাঠ করি তখন আমরা আল্লাহর মহত্ব স্বীকার করি এবং যখন আমরা আয়তুল কুরসির শেষ অংশ পাঠ করি যেখানে আল্লাহ তাআলা বলেছেন তিনি সর্বোচ্চ ক্ষমতাসীন, তখন আমরা তার মহান ক্ষমতার স্বীকৃতি জানাই। এবং যখন আমরা প্রত্যেক নামাজের পর আয়তুল কুরসি পাঠ করি, তখন আল্লাহ তাআলা আমাদের অন্তরে তার কৃতজ্ঞতায় ভরে দেন। আয়তুল কুরসির ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পাঠ করবে, মৃত্যু ব্যতীত তার জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা থাকবে না। হাদিসে আয়তুল কুরসিতে কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আমরা জীবনে নানা সময়ে আয়তুল কুরসি পাঠ করে থাকি, যেমন ঘর থেকে বের হওয়ার সময়, ঘরে প্রবেশের সময়, যে কোনো বিপদ আপদের সময়। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এর অর্থ সম্পর্কে অবগত নই। হাদিস অনুযায়ী যে ব্যক্তি সকালবেলা আয়তুল কুরসি তেলাওয়াত করে সন্ধ্যা পর্যন্ত সে আল্লাহ তাআলার হেফাজতে থাকে এবং যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে সে সকাল পর্যন্ত সুরক্ষিত থাকে। একটি রয়াত মোতাবেক এই আয়াত যখন নাজিল করা হয় তখন 30,000 ফেরেশতা পৃথিবীতে অবতরণ করেছিল। অন্য একটি রেওয়ায়াত অনুযায়ী 70,000 ফেরেশতা অবতরণ করেছিল, যা আয়তুল কুরসির মহিমা প্রকাশ করে। হাদিসে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজের রাতে আমি তিনটি নূর দেখতে পাই। সাহাবীরা তাকে জিজ্ঞেস করলেন, তিনি বলেন, এক হলো আয়তুল কুরসি, দ্বিতীয় সূরা ইয়াসিন এবং তৃতীয় হলো সূরা ইখলাসের নূর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলাকে আয়তুল কুরসি সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, যে ব্যক্তি এটি তেলাওয়াত করবে সে আমার সঙ্গে সাক্ষাৎ লাভ করতে পারবে, যদিও কিনা সে শুধুমাত্র একবার তা তেলাওয়াত করে মাত্র। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার ঘরে আয়তুল কুরসি পাঠ করবে 30 দিন পর্যন্ত শয়তান তার ঘরে প্রবেশ করতে পারবে না, আর 40 দিন পর্যন্ত কোনো জাদুকরের জাদু সেই ঘরে কার্যকর হবে না। আয়তুল কুরসি আল্লাহ তাআলার দুটি সুন্দর নাম নিয়ে সৃষ্টি হয়েছে, আল হাইয়ু এবং আল কাইয়ুম, অর্থাৎ সেই সত্তা যিনি তার নিজ ক্ষমতার উপর প্রতিষ্ঠিত আছেন, নিজের এবং তার সৃষ্টির সকলের রক্ষণাবেক্ষণকারী এবং যিনি সব কিছু পরিচালনা করেন। এখন আশ্চর্যের বিষয় হল, এই আয়াতের প্রথম বাক্যটির সাথে এই আয়াতের শেষ বাক্যের একটি ঘনিষ্ঠ সম্পর্ক আছে।
এই আয়াতের শেষ বাক্যে আবারও আল্লাহর দুটি নাম রয়েছে, যার অর্থ সর্বাপেক্ষা মহিমান্বিত। এই আয়াতের দ্বিতীয় বাক্যে আল্লাহ তাআলার বিশেষ গুণ বর্ণনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে তিনি আল্লাহ, যাকে কোনো তন্দ্রা বা নিন্দ্রা স্পর্শ করে না। সমগ্র সৃষ্টি একটা নির্দিষ্ট সময় পর তন্দ্রাচ্ছন্ন হয়, তাদের ঘুমের প্রয়োজন পড়ে, তারা বিশ্রাম নেয়। কোনো প্রাণী ঘুম ব্যতীত থাকতে পারে না এবং নিদ্রা হল মৃত্যুর ভিন্ন একটি রূপ। তাই এই আয়াতের এই অংশে উল্লেখ করা হয়েছে যে তিনি সর্বকাল ও স্থানের সব ক্ষমতার মালিক, তিনি সর্বক্ষেত্রে সম্পূর্ণ এবং সজাগ, তিনি তার প্রতিটি সৃষ্টির সম্পর্কে অবগত। এই আয়াতের দ্বিতীয় বাক্যটি আসলে এই আয়াতের বাকি আটটি বাক্যের সঙ্গে যুক্ত, যেখানে তিনি বলেছেন বিশ্রাম ও ঘুম তার সৃষ্টির জন্য, আর আল্লাহ ঘুমান না এবং কোনো তন্দ্রাও তাকে স্পর্শ করে না। তৃতীয় বাক্যে উল্লেখ করা হয়েছে যে আসমানে যা কিছু আছে আর জমিনে যা কিছু আছে সবই তার। এই আয়াতের অর্থ বোঝার জন্য আমাদেরকে দুটি শব্দের অর্থ ভালোভাবে জানতে হবে। একটি হচ্ছে মালিক, অপরটি মালিক। মালিকের অর্থ সৃষ্টিকর্তা এবং মালিক অর্থ রাজা। উভয়ের মধ্যে বড় একটি পার্থক্য রয়েছে। মালিক অর্থ এটি তারই, অর্থাৎ তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার মালিক। মালিক অর্থ কোনো দেশ বা জনপদের উপর রাজত্বের কথা বলেছেন। এই বাক্যে আল্লাহ বলেন, আসমানে যা কিছু আছে এবং যা কিছু জমিনে আছে সবই তার। এই আয়াতের সপ্তম বাক্যে আল্লাহ তাআলা বলেন, তার কুরসি সমস্ত আসমান এবং জমিনকে পরিবেষ্টিত করে আছে। আল্লাহ তাআলা যখন তার কুরসি সম্পর্কে বলেছেন, তখন তিনি মূলত তার রাজত্ব এবং ক্ষমতার কথা বলেছেন। এ কারণে আল্লাহ মালিক এবং মালিক দুটোই। চতুর্থ বাক্যে আল্লাহ তাআলা বলেন, কে আছে এমন যে তার অনুমতি ছাড়া তার সামনে সুপারিশ করতে পারে? এরপরের অংশে তিনি বলেন, তিনি দৃশ্য এবং অদৃশ্য জ্ঞানের একমাত্র অধিকারী। তার জ্ঞানের মধ্যে তিনি কাউকে শরিক করেন না, তবে তিনি যতটুকুই চান ততটুকুই কেবল কাউকে জানান। অর্থাৎ চতুর্থ এবং ষষ্ঠ বাক্য একে অপরের সঙ্গে সংযুক্ত, আবার প্রথম বাক্য এবং নবম বাক্য একে অপরের সঙ্গে সংযুক্ত। একইভাবে দ্বিতীয় এবং অষ্টম বাক্য, তৃতীয় এবং সপ্তম বাক্য, চতুর্থ এবং ষষ্ঠ বাক্য একে অপরের সঙ্গে সংযুক্ত। তাহলে কোন বাক্যটি বাকি রয়ে যায়? পঞ্চম বাক্য।
যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ জানেন অতীতে কি ঘটেছে এবং ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে। এই বাক্যটি আয়তুল কুরসির ঠিক মাঝখানে রয়েছে, যার আগের এবং পরের আয়াতগুলো থেকে এটাই বোঝা যায় যে তিনি সবই জানেন এবং তার কাছে কোনো কিছুই গোপন নয়। আল্লাহ ছাড়া এমন কথা আর কে বলতে পারেন? প্রকৃতপক্ষে কোরআন আল্লাহর বাণী, যার প্রতিটি আয়াত আমাদের জন্য হেদায়েতের পথ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সকল কথার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।